আসসালামু আলাইকুম। আমি গতবার একটা খাদ্য তৈরি করছিলাম যেটা নিয়ে আপনারা বিস্তারিত জানতে চেয়েছিলেন। আহ, যদিও বা আমার খাবারের পোস্টে দেওয়াই থাকে যে আমি খাবারে কি কি ব্যবহার করি। যাই হোক, গতবার যে খাবারটা বানাইছি এটাতে আমি অত্যন্ত ভালো একটা রেজাল্ট পেয়েছি, যেই কারণে আমি আবারও আপনাদের সাথে এই ফর্মুলেশনটা শেয়ার করতেছি। এবং এইবার আমি এটাতে কত পার্সেন্ট প্রোটিন এবং শক্তি কত মেগাজুল আছে সবকিছু একটু চেষ্টা করেছি বিশ্লেষণ করার। যদিও বা আমি এগুলো ল্যাব টেস্ট করি নাই, কারণ যেহেতু আমি খাদ্য বিক্রি করি না, আমি আমার নিজের জন্য তৈরি করি, এই জন্য আমি শুধুমাত্র নিজের জন্য এই হিসেবটা করি। আপনারা চাইলে আমার ফর্মুলেশন অনুযায়ী খাদ্য বানিয়ে খাওয়াইতে পারেন, আবার আপনারা চাইলে আপনার ইচ্ছে মতো যে কোনো খাবার খাওয়াতে পারেন। যাই হোক, এই খাবারে আমি বেশ কিছু খাদ্য এবং বেশ কিছু মেডিসিন দিই। যা যা মেডিসিনগুলো দিছি সেগুলো লিস্ট সহ ফেসবুকে আমার পোস্টে এবং ইউটিউবে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিলাম। আপনারা ইউটিউবে ভিডিওটা দেখলে অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবেন এবং ফেসবুকে যদি দেখেন পোস্টে ক্লিক করলেই পোস্টে সম্পূর্ণ ডিটেলগুলো পেয়ে যাবেন। আশা করি এ থেকে আপনি উপকৃত হবেন। আর আপনাদের অবগতির জন্য আবারও বলে দিই, এই খাবারটা কিন্তু আমরা বিক্রয় করি না, এই খাবারটা শুধু নিজের জন্য তৈরি করি। আপনারা যদি চান খাবারটা নিজে তৈরি করে নিতে পারেন, আর পাশাপাশি আপনাদের যদি মেডিসিনগুলো লাগে সেক্ষেত্রে শুধু মেডিসিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার জন্য নাম্বার দেওয়া আছে। এটা খেয়ে আমাদের গরু খুব সুন্দর মোটা তাজা হচ্ছে মাশাআল্লাহ, এবং গতবার এই খাবারটা তৈরি করার পর থেকে পরীক্ষিতভাবে আমি ভালো ফলাফল পাচ্ছি। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।